খ্রীষ্টের পক্ষে প্রাণপণে যুদ্ধ করেছি, নিরূপিত পথের শেষ পর্যন্ত দৌড়েছি, বিশ্বাস রক্ষা করেছি। এখন থেকে আমার জন্য ধার্মিকতার মুকুট তোলা রয়েছে। তো খ্রিস্ট ভাই বোনেরা, আমরা যে খ্রিস্টীয় জীবনযাপন করছি, আর আমাদের এই বিশ্বাসের জীবন হচ্ছে একটি যুদ্ধ, আর এই যুদ্ধে আমরা প্রাণপণে লড়াই করছি, আর এই যুদ্ধে আমাদের জিততে হবে, আর আমাদের এটি একটি দৌড়, আর এই দৌড়ে আমাদের শেষ লক্ষ্যে আমাদের পৌঁছাতে হবে। এই অনুধাবনটুকু প্রেরিত পল করতে পেরেছিলেন তার সেই বিশ্বাস জীবনে। প্রেরিত পল ছিলেন সবচেয়ে পাপী, সে ঈশ্বরের বিশ্বাসী লোকদের সে অত্যাচার করত, কিন্তু ঈশ্বরের দয়া এবং অনুগ্রহে সে মুক্তি লাভ করে এবং সেই ঈশ্বরের সেবক হয়ে ওঠে। তো তার এই বিশ্বাসের জীবনে প্রেরিত পল ঈশ্বরের কাছ থেকে তিনি দর্শন পেয়েছিলেন এবং ঈশ্বরের সে সত্য তার কাছে প্রকাশিত হয়েছে এবং যুদ্ধ, সেটা হচ্ছে ভুল শিক্ষার বিরুদ্ধে। আজকে আমাদের এই খ্রিস্ট সমাজে, এই পৃথিবীতে দেখতে পাই বিভিন্ন ধরনের ডিনোমিনেশন রয়েছে। তো আজকে